Hello viewers, আবারও চলে আসলাম আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। চলুন এক নজরে জেনে নেওয়া যাক কি বলছে আবহাওয়া অধিদপ্তর। আর সবার আগে আবহাওয়ার আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ দেওয়া তথ্য মতে লঘুচাপটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরীয় অঞ্চলে অবস্থান করছে এবং এটি আরও পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে, যার ফলে আকাশ আংশিক মেঘলাসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আমরা যদি স্যাটেলাইট চিত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো স্রোতপ্রবাহটি বইছে বাংলাদেশের টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার, লক্ষ্মীপুর এবং কুমিল্লা জেলার ওপর দিয়ে এবং রাজশাহী, রংপুর, খুলনা ও বরিশাল বিভাগের অপর দিয়েও মৃদু থেকে মাঝারি ধরনের স্রোতপ্রবাহ বইছে। এছাড়াও সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, তবে তা বেলা বাড়ার সাথে সাথে কমে যেতে পারে। এছাড়াও সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক বিভাগ ভিত্তিক আবহাওয়ার সর্বশেষ আপডেট। আপনারা কে কোন বিভাগ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনারা আপনাদের বিভাগের সর্বশেষ আবহাওয়ার পরিস্থিতি কমেন্টে জানিয়ে দিতে পারেন আমাদেরকে। প্রথমেই আসি ঢাকা বিভাগের কাছে। আজ ঢাকা বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় নয় কিলোমিটার। চট্টগ্রাম বিভাগ, আজ চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় দশ কিলোমিটার। সিলেট বিভাগ, আজ সিলেট বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় দশ কিলোমিটার। ময়মনসিংহ বিভাগ, আজ ময়মনসিংহ বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় নয় কিলোমিটার। এবার চলুন জেনে নেওয়া যাক রাজশাহী বিভাগের সর্বশেষ আবহাওয়ার আপডেট। আজকে রাজশাহী বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একুশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় বারো কিলোমিটার। রংপুর বিভাগ, আজ রংপুর বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় দশ কিলোমিটার। খুলনা বিভাগ, আজ খুলনা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেইশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় এগারো কিলোমিটার। এবং সর্বশেষ বরিশাল বিভাগ, আজ বরিশাল বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাথে থাকবেন এবং আপনার প্রিয়জনদের ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন আজকে বাংলাদেশের সর্বশেষ আবহাওয়ার আপডেট। ধন্যবাদ।